নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
আচ্ছা দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম জিতেন বর্মন, বাবার নাম শরৎ বর্মন। আমাদের সাত নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতে অধীনে আমার টুঙ্গুল বিলপাড়া এলাকায় আমি বসবাস করে থাকি।
তো বর্তমানে অনেক কৃষক শীতকালে এই মটরশুঁটি চাষ করছেন। তো আপনি বহু বছর ধরে বিভিন্ন সবজি চাষ করছেন, জেলায় একজন নামকরা চাষি আপনি। তো যারা নতুন কৃষক তারা কিভাবে মটরশুঁটি চাষ করবে, কোন জাতগুলো বেছে নিবে এবং বাজারে কিরকম দামে মটরশুঁটি বিক্রি হয় সেই ব্যাপারে একটু জানান।
আমি বলছি যারা মটরশুঁটি চাষ করে, যারা মটরশুঁটি চাষ করে তারা তো এই ব্যাপারে সম্পূর্ণই জানে যে মটরশুঁটি কিভাবে চাষ করতে হয়, কিভাবে চাষ না করতে হয়।
হুম হুম
তবু আমি একটু বলছি, যদি কেউ মটরশুঁটি চাষ করতে আগ্রহী হয়ে থাকে, মানে করার ইচ্ছুক, তাদেরকে বলবো যে এই নানা রকম প্রজাতির মটরশুঁটি আছে, তাদেরকে মধ্যে আমি বলবো যে শীতকালীন এটা কিন্তু চাষ হয়ে থাকে।
হুম হুম শীতকালে
শীতকালীন শীতকালের মধ্যে যদি অ্যাডভান্স করে থাকে, যেরকম আশ্বিন মাস থেকে, মানে বর্ষা যখন শেষ হয়ে যাবে অলরেডি, এরা কিন্তু বর্ষা সহ্য করতে পারে না মটরশুঁটি, বর্ষা একদম সহ্য করতে পারে না। বর্ষা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তাদেরকে দেখতে হবে যে বর্ষাটা শেষ হয়ে গেল। বর্ষা শেষ হওয়ার পর তারা চেষ্টা করবে যে মটরশুঁটি ভালো লাগানোর জন্য। সেটা কিন্তু লাগালে অ্যাডভান্স যদি লাগায়, সেই মটরশুঁটিটার নাম হচ্ছে আরকেল জাত। এই জাতটার নাম আরকেল। তারা কিন্তু একবারেই ফলন হয়, তারা কিন্তু বারবার ধরবে না। সেই জাতটা যদি লাগায় তারা কিন্তু একটু লাভবান হবেই, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো।
আচ্ছা,
আর তারপরে ওই জমিতেই সেটা চাষ তুলে নিয়ে সেই জমির মধ্যে যদি অনেক রকমের জাত আছে, যেরকম রাজা সুপার, তারপরে আছে দুর্গা জাত, তারপরে আছে জিএস টেন। জিএস টেনটা কিন্তু অনেক লম্বা হয় এবং গিরা গিরা ফল হয়। এই আমি বলছি না কোম্পানির না ইয়ে যে উন্নতির, এটা এই জিএস টেনের মধ্যে কিন্তু ফলনটা বেশি হয়। ওই ইয়েটা মটরশুঁটিটা দেখতে খুব সুন্দর এবং এই খাইতেও কিন্তু সুস্বাদ এবং এটার মধ্যে ফলন প্রচুর হবে এবং লাভজনক হবে।
কোন আচ্ছা, তো এই মটরশুঁটির কত বছর ফলন দেয় মটরশুঁটি?
মটরশুঁটি কত বছর ফলন দেয় না, একটা সিজনারই ফলন দেয়।
কয় মাস এটা?
এটা মনে করেন যে ঠিক আড়াই মাস থেকে দোয়া শুরু করবে। এই ফাল্গুন এখন থেকে যেটা রানিং চলতেছে এটা অঘ্রাণ মাস, পৌষ পৌষ মাস থেকে ফলন শুরু। তার অ্যাডভান্স যদি যেটা লাগাবে সেটা আরকেল, ওটা কিন্তু বার হয়ে গেছে। যেটা পৌষ থেকে শুরু হবে, পৌষ মাঘ ফাল্গুন মাসের থেকেই মটরশুঁটি শেষ হয়ে যাবে।
কিরকম দামে বাজারে বিক্রি হয়, লাভজনক কতটা এইটা যদি কেউ ভালোভাবে চাষ করতে পারে?
যদি কেউ মটরশুঁটি, এটা ইয়ের উপর নির্ভর, রোদারের উপর নির্ভর, তারা যদি মটরশুঁটি চাষ করে যদি মনে করেন যে ফলন ভালো করতে পারে তাহলে লাভজনক অবশ্যই হবে। আর যদি ঠিক মতো পরিচর্যা না করতে পারে তাহলে কিন্তু ফলন না করলে পারলে লাভজনক কি করে হবে।
দাম কিরকম দামে বিক্রি হয়?
দাম মটরশুঁটি যদি আগে বাইরে হয় আরকেল যেটা, সেটা পাইকারি দর মিনিমাম একশো টাকা কিলো গৃহস্থ পাবেই। তারপরে এটা কমে যাবে আশি টাকা সত্তর টাকা, তারপরে আসবে চল্লিশ টাকা, লাস্ট অবধি বিশ টাকা পঁচিশ টাকা পায়
মানে এটা জাত হিসেবে।
জাত হিসাবে এবং সময় অনুসারে।
আচ্ছা, তাহলে কোন সময়টাতে চাষ করলে সব থেকে লাভের মুখ?
লাভের মুখ দেখতে পাবে সেটা কিন্তু একটু আরকেল জাত আর দুর্গা আজাত, এবং এটা যদি ওই মাঝামাঝি সময়টার মধ্যে লাগাতে পারে তাহলে ষাট টাকা সত্তর টাকা পাবে।
মানে অগ্রহায়ণের দিকে এই সময়?
না, তার আগে একটা কার্তিক মাসে যদি লাগায়, কার্তিক মাসে যদি লাগায় তাহলে মনে করেন যে কার্তিক মাসের শেষে থেকে পৌষ অঘ্রাণ মাসে যদি বিক্রি করে এখন সত্তর টাকা আশি টাকা কিলো একদম বাজার দর পাইকারি পাবে।
আচ্ছা, কার্তিক অগ্রহায়ণ। সার কি কি সার দিতে হয়?
সার সার বেশিরভাগ এটা গোবর সার বেশিরভাগ প্রয়োগ করলে আর ভালো ফলন হয়।
ভালো ফলন হয়।
এর মধ্যে যদি অল্প স্বল্প যদি খোল দিতে পারে বিঘা প্রতি পঁচিশ কিলো, আর গোবর সার মনে করেন যে এক টলি দিলে একদম ফলন ভালো হবে এবং কৃষক নাজাল হয়ে পড়বে না।
এক বিঘা জমিতে কিরকম ফলন হতে পারে এই মটরশুঁটির? ভালোভাবে পরিচর্যা
এটা ঠিক মতো আমরা তো তুলেই বেশিরভাগ তুলি আর তুলে তুলে নিয়ে যাই, এটা কিন্তু মাপ অনুযায়ী আমরা করতে পারি না, কিন্তু দেখতে পাই এক বিঘাতে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আসে মিনিমাম লাভ, না লাভ না, এক হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা হয় টোটাল।
তাও লাভ আছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।